দর্শক, First Security Islami Bank Limited BizTalk-এ আজ আমাদের সাথে আছেন FBCCI এর নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট যশোধা জীবন দেবনাথ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। দেশের ব্যবসায়ীদের স্বার্থে আপনাদের নতুন পদক্ষেপগুলো কি, সেগুলো একটু জানাবেন আমাদের।
যে বাংলাদেশ 26 সালে এলডিসি গ্রাজুয়েশন করবে, 31 সালে এসডিজি বাস্তবায়ন হবে এবং 41 সালে স্মার্ট বাংলাদেশ গড়বে। এবং FBCCI এবং আপনি জানেন 3 কোটি ব্যবসায়ীদের সর্বশ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠ সংগঠন FBCCI, এই FBCCI-কে আমরা স্মার্ট FBCCI-তে রূপান্তরিত করতে চাই। আমাদের মেসেজটা সমস্ত ব্যবসায়ীদের চিন্তা ট্রেডিশনাল ব্যাংকিং ব্যবসা থেকে যাতে আধুনিক ব্যবসায় রূপান্তরিত করতে পারে, এ ব্যাপারে আমরা সচেষ্ট থাকবো এবং বদ্ধপরিকর।
ক্ষুদ্র মাঝারি শিল্প বিকাশে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আপনি ইতিমধ্যে জেনে থাকবেন যে আমরা যে ব্যাংক আছে আমাদের বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক সহ যে আমার অন্যান্য ব্যাংকগুলো, এই ব্যাংকগুলোর সাথে আমাদের FBCCI আন্ডারে যে অ্যাসোসিয়েশনগুলো আছে তাদের সাথে আমরা জয়েন্ট আন্ডারস্ট্যান্ডিংয়ে আমরা যাচ্ছি এবং ক্ষুদ্র মাঝারি যে শিল্প উদ্যোক্তাদের যারা সত্যিকারের বড়োয়ার এবং যারা লোন নিয়ে পরিশোধ করে তাদের পাস্ট রেকর্ড দেখে আমরা যাতে কোলেটারাল ছাড়া আমরা এই ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীদের সহযোগিতা করতে পারি, আমরা কাজ করব, এটা প্রত্যয় ব্যক্ত করছি।
IT সেক্টরের মাধ্যমে আরও কর্মসংস্থান সৃষ্টিতে যুব সমাজকে ব্যাংকের সহযোগিতা প্রদানে আপনাদের ভূমিকা কি থাকবে?
ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে প্রায় 8 লক্ষ ছেলেমেয়েরা কিন্তু বা মানে আর্নিং করতেছে এবং তারা চাকরির চেয়েও কিন্তু বেটার পজিশনে আছে এবং এই ধারাবাহিকতা আরও অগ্রগতি হবে। এখন কিন্তু আইসিটি এবং স্মার্ট বাংলাদেশের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই আইসিটি সেক্টরটাকে আরও আধুনিকায়ন হবে এবং প্রতিটা মন্ত্রণালয়ের সাথে কানেক্টিভিটি এস্টাবলিশড হবে। ইমিডিয়েট পাস্ট প্রেসিডেন্ট জসিমউদ্দিন সাহেব অনেকগুলো এগ্রিমেন্ট করে গেছে এবং এর ধারাবাহিকতা থেকে আমাদের সম্মানিত প্রেসিডেন্ট মাহবুব আলম সাহেব তার নেতৃত্বে আমাদের এই ব্যাংক এবং চেম্বার অ্যাসোসিয়েশন FBCCI যুক্ত থেকে এদের যাতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যায়, মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন, এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করব।
বর্তমান প্রধানমন্ত্রী যেহেতু ব্যবসা বান্ধব, আপনাদের প্রধানমন্ত্রীর নিকট কোনো দাবি আছে কিনা জানাবেন।
জননেত্রী শেখ হাসিনা, আমরা চাই যে এই আগামী যে ডিসেম্বরে বা জানুয়ারিতে ইলেকশন আসতেছে, সে কন্টিনিউ করুক তার যে ব্যবসা বান্ধব একজন প্রধানমন্ত্রী, এই মানসিকতার জন্য আগামী টার্মেও সে কন্টিনিউ করে, এই প্রত্যাশা ব্যক্ত করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।